যা কিছু দেখছেন বা শুনছেন, উপভোগ করছেন, সব কিছু আপনাদের বিনোদনের জন্য। আমার এই কথাবার্তার মাধ্যমে যদি আপনার এতটুকু উপকার হয়, তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এতটুকু যদি আনন্দ পেয়ে থাকেন, তাহলে আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের অন্তরের ভিতরে যেন আমার ঠাঁই হয়, আমি যেন কোনো আচ খারাপ আচরণ বা খারাপ কথাবার্তা আপনাদের সামনে আলোচনা না করি, যার মাধ্যমে মানুষ আমাকে ঘৃণা করে। যদি কোনো সময় কোনো কিছু ভুল করে থাকি, তাহলে সবাই ক্ষমা করে দিবেন, ভুল শুধরানোর জন্য সময় দিবেন। আল্লাহ হাফেজ।